দর্শক, এটা মালয়েশিয়ার একটা ভাইরাল ব্রিজ টিকটকারদের কাছে।
বিসমিল্লাহির রহমান রহিম। শুরু করছি পরম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে। সুধী দর্শক মণ্ডলী, আমি অ্যারাউন্ড এশিয়া পেজ এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও প্রীতি। দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমি এই মুহূর্তে নিয়ে এসেছি মালয়েশিয়ার ভাইরাল একটি ব্রিজ, যে ব্রিজটিকে বলা হয়ে থাকে স্যালোমা ব্রিজ। সো দেখতে পাচ্ছেন আমার পিছনের সাইনবোর্ডে কিন্তু লেখা আছে ব্রিজটি স্যালোমা ব্রিজ। এটা টিকটকের একটা ভাইরাল ব্রিজ। সো এখানে টিকটক ভিডিও তৈরি করলে সেটা ফর ইউতে চলে যায়। সো দর্শক মণ্ডলী, চলুন দেখে আসি এই টিকটক ভাইরাল ব্রিজ স্যালোমা ব্রিজ। দর্শক মণ্ডলী, স্যালোমা ব্রিজের প্রবেশ পথে ঢুকতেই আপনারা দেখতে পাবেন বাম সাইডে আছে এদেশের স্থানীয়দের কবরস্থান। আর কবরস্থানের পাশ ঘেঁষে কিন্তু এই স্যালোমা ব্রিজের রাস্তাটি পেয়ে যাবেন। দর্শক, এই ব্রিজের উপরে উঠতে উঠতে আপনাদের সাথে একটু আউটসাইডের ভিউটা শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা ভিউ ছিল। সো দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আমার সামনেই কিন্তু সেই স্যালোমা ব্রিজ, আর যেটা টিকটকের ভাইরাল একটা ব্রিজ। সো দর্শক মন্ডলী, আমি গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি এই স্যালোমা ব্রিজের দিকে। আমি কিন্তু একেবারে সন্নিকটে পৌঁছে গেছি। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্রিজটি তৈরি করা
রঙিন লাইট দ্বারা, যেটা সন্ধ্যার পর থেকেই কিন্তু এই ব্রিজে তার নিজস্ব একটা রূপ দেখাতে শুরু করে থাকে।
দর্শক, আমি কিন্তু এখন এই মুহূর্তে অবস্থান করছি সেই স্যালোমা ব্রিজের মধ্যভাগে, এবং এই মধ্যভাগ থেকে আপনাদেরকে আউটসাইডটা একটু দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। দর্শক, এখান থেকে আপনারা দেখতে পাবেন যে এই মালয়েশিয়া কুয়ালালামপুরের সেই কেএলসিসি বা এশিয়ার তৃতীয় উচ্চতম এই ভবনটিকে, এবং পাশে রয়েছে ব্যাংক। দর্শক মন্ডলী, এই স্যালোমা ব্রিজের আপনাদেরকে এই মুহূর্তে আমি নিয়ে এসেছি, এবং এই স্যালোমা ব্রিজটা দেখতে পাচ্ছেন এখানে হাজারো দর্শনার্থীর ভিড় হয়ে থাকে, এবং বিশেষ করে ফটোশুট ও ভিডিও শুটের উদ্দেশ্যে সকলে এখানে এসে থাকে।
দর্শক, যে কারণে এখানে দর্শনার্থীরা এসে থাকেন তার অন্যতম কারণ হলো এই যে লাইটিংটা। দেখতে পাচ্ছেন যে এই ব্রিজ তার রং পরিবর্তন করতে শুরু করেছে। ইতিমধ্যে সন্ধ্যার পর থেকেই কিন্তু তার রং বিভিন্নভাবে সে রাঙান্বিত করছে।
অর্থাৎ দর্শনার্থীরা এই রঙিন লাইটিং এর কারণে এই ব্রিজটাকে পছন্দ করে থাকে, কিনা ফটোশুট করতে পছন্দ করে, ভিডিও শুট করতে পছন্দ করে, তাদের জন্য ফেমাস একটি স্থান। এই স্থানটি মালয়েশিয়া কুয়ালালামপুরে আমপাং। ঠিক কেএলসিসির সামনে যে পাবলিক ব্যাংকটা অবস্থিত, সেই পাবলিক ব্যাংকের সাইড দিয়ে আপনারা পেয়ে যাবেন এই ভাইরাল ব্রিজটি। এবং এই ব্রিজে অবশ্যই অবশ্যই পারলে একবার ঘুরে যাবেন আর দেখবেন এই ব্রিজের রং পরিবর্তনের সেই নিদারুণ নিপুণ কারুকার্য, যেটা এই ব্রিজটাকে আলোকিত করে রাখে। তো দর্শক মন্ডলী, এই ছিল আমার আজকের ভিডিও স্যালোমা ব্রিজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকুন।